জয় বাবা গোপেশ্বর
Nasir Babu Sona हवाई fire, high, huge and hands up, absolutely brilliant, yes maximum.
এগিয়ে গেল জয় বাবা Gopeshwar.
আবার মফিজ, আমরা খেলায় ফিরছি, লাইভ সম্প্রচার শেয়ার করুন, গালাগালিজ করলে আমাকে মেনশন করে রিপ্লাই করবে, আমি ব্লক করছি, আগেরটাকে ব্লক করলাম, thank you.
খেলাটি খুব সুন্দর হচ্ছে, আক্রমণ প্রতি আক্রমণে খেলা হচ্ছে।
Sabir নাসিরকে উদ্দেশ্য করে পাস, আবার সোনু, লাভলি শট, ও कड़क थे, गजब थे, लाजवाब थे। मैच की पासा पलटते हुए मिस्टर हैमिल्टन टावर मेहबूब ने सेफ जोन में रखा।
আবারও শোনো, নিজের নিয়ন্ত্রণে এখনো সোনু, আলামিন, সোনু ছোট ছোট পাশে মেহবুব, সুযোগ আছে, এখনো মেহবুব সুযোগ আছে।
सोनू आउटस्टैंडिंग, सोनू काउंटर अटैक, আবারও সোনু, দেখা যাক, ভালো minus Mehboob, lovely shot, high, huge and handsome, absolutely brilliant, yes maximum. इस बार ताकत, लवली शॉट, पार्थो बॉल গেল মাঠের বাইরে।
লম্বা শট পার্থ সরাসরি গোল লাইন অতিক্রম করতে যাবেন তো গোলকি বাপন সরকার, মোহন পার্থ পরিচালনা করছে টুর্নামেন্টের second pre quarter final match, second final match.
इस मैच के बाद और एक महामुकाबला, एक तरफ Bapi brigade plus Shahrukh Mastan brigade, दूसरी तरफ Team
Badshah গোলকি Mofiz, Mofiz উঁচু করে মুফিজের shot.
Paschim star local hero home ground में खेलेंगे मिस्टर रशीबुल अमीन भोंदो।
Additional 1 minute for first half.
কে খিস্তি মারছে আপনি,
প্রথম হাফের সংযোজিত সময় আছে।
কে খিস্তি মারছে আপনি একটু আপাতত রিপ্লে করুন, তার আইডিটা নিয়ে মেনশন দিয়ে রিপ্লে করুন, করে দিচ্ছি ব্লক। সোইন সোইন সোনু,
মফিজের হেড আলামিন, আলামিন, মেহবুব, আলামিন,
ও lovely shot, outstanding save by mister Badshah, अपना जलवा दबदबाते हुए का मिस्टर बादशाह ने चमकता हुआ सितारा टीम नासिर ब्रिगेड की गोलकीपर अपने कंट्रीब्यूट से अभी तक
দারুণ দারুণ সেভ, নিজের নামের প্রতি বারবার পরিচয় করতে বলছে ওভারল্যাপ শট আবারও সেভ বাদশা, মফিজ উঁচু করে শট, বাবু হেড,
टीम को अभी तक अच्छा खासा सेफ जोन में रखा।
সোনুর হেড, নাসিরের হেড, আবারও সোনু, নিজের নিয়ন্ত্রণে এখনো Sonu, Alamin, সোনু ছোট ছোট পাশে মেহবুব, সুযোগ আছে, এখনো মেহবুব সুযোগ আছে।
Sonu outstanding, Sonu counter attack, আবারও সোনু, দেখা যাক, ভালো minus Mehboob, lovely shot, high, huge and handsome, absolutely brilliant, yes maximum. इस बार ताकत से नहीं, पूरी नजाकत से फायदा उठाया, थोड़ी सी अकलमंदी के साथ गेंद को दिशा दिखाया, इक्वलाइजर 1-1।
এই মুহূর্তে সমতায় ফিরেছে দল, সোনার আদায় শুনে সমতায় ফিরেছে। আরিফ উঁচু করে শট, মাঠে বল দেবেন, লম্বা হুইসেলের মধ্য দিয়ে খেলার মধ্যবিরতি অর্ধবিরতি ঘটেছে।
বলতে বলতে করে পায়ে বলে ভালো সংযোগ নেই, ক্লিয়ার করে দিল বাবু, বল গেল মাঠের বাইরে।
মেহবুবের করা গোলে টিম সোনু সাদ্দাম ব্রিগেড,
থ্রোইন আসছে, থ্রোইন করুন, থ্রোইন আসছে, আর আরিফ থ্রোইন করছে নাসির বাবুসোনা ব্রিগেড।
টিম সোনু সাদ্দাম ব্রিগেড লিড দিয়েছে, এগিয়ে দিয়েছে 2-1 গোলে। নাসির বাবুসোনা
আবারও বাবুসোনা,
বিধিসম্মত বাধা হয়নি, বিধিবন্ধের বাঁশি হচ্ছে।
ফাউল এন্ড ফ্রি কিক আসছে টিম নাসির বাবুসোনা ব্রিগেড অনুকূলে। হ্যাপি বয়েজ শেষ match, freedom fighters plus team ছোট ছোট ব্রিগেড, অপরদিকে থাকবে team happy boys.
পরবর্তী ম্যাচ এই দল অংশগ্রহণ করবেন পশ্চিম star Ramnagar gold star ক্লাবের হয়ে তাদের আজকের দিনে অবতরণ।
Score line 2-1। Blue জার্সিতে টিম সোনু সাদ্দাম ব্রিগেড, তারা 2। প্রথম গোল করেছে সোনু, দ্বিতীয় গোল করেছে মেহবুব। অপরদিকে নাসির বাবুসোনা ব্রিগেড 1 গোল করেছে বাবুসোনা। 2-1 আগে টিম সোনু সাদ্দাম ব্রিগেড। দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আবার আরিফ রিফ্লেকশনের মাঠের বাইরে থ্রোইন আসবে। সোনু সাদ্দামের প্রথম গোল সোনু গোল পরিশোধ করেছিল সোনু, ব্যবধান বাড়িয়ে দিয়েছে মেহবুব। বুদ্ধ লক্ষ্যবস্তু শট মাঠের বাইরে গেল,
জনপ্লাবন চলছে, যেদিকেই দেখাচ্ছি শুধু লোক, শুধু লোক।
থ্রোইন আসছে আবারও নাসির।
নাসির নিজের নিয়ন্ত্রণে, নাসির সোনু বাদশা নিজের নিয়ন্ত্রণে, বাদশা সতীর্থ বাদশা সতীর্থ
আপনারা একটু বেশি বেশি করছেন মনে হচ্ছে, কাকে ব্লক করবো না করবো সেটা তো আমার ব্যাপার, আর আপনারা এত রাগের ইমোজি দিয়ে আর কি আছে?
সতীর্থ নেই, বাবুসোনা বল পেয়েছে, মাইনাস বুদ্ধ মেহবুব সুযোগ আছে,
আপনি বলবেন রাগের ইমোজি দিয়ে বলছেন কেন? আপনি বলবেন যে দাদা ব্লক করে দিন, বাজে কথা বলছে।
আর এটা ঠিক হচ্ছে না, এটা কখনোই ঠিক হচ্ছে না, এটা কখনোই ঠিক নয়। বাঁশি লাগা যাবে না, বাঁশি লাগা যাবে না, বাঁশি লাগা যাবে না। ক্লাবের মেম্বারও মাঠে ঢুকবেন না, এটা কখনোই ঠিক নয়। এটা হচ্ছে খেলার অঙ্গ।
প্রচুর দর্শক, প্রচুর দর্শক অফিসিয়ালি।
মাঠে কেউ মাঠে এমনকি এটাই হচ্ছে খেলার অঙ্গ। দাদা বাইরে চলে আসুন, মাঠে অযথা প্রবেশ করবেন না। রেফারি মহাশয় আছেন, অভিজ্ঞ ম্যাচ অফিসিয়াল, ওনারা
রকলি এসকেএস বকাচোদা বলে একজন গালি দিয়েছেন। আমি বলছি সরাসরি ব্লক হচ্ছে, দয়া করে সাবধান হন। সাবধান না হলে আপনাদের কিন্তু আগামীতে প্রচুর বিপদ আছে, আমি বলে দিলাম পরিষ্কার কথা। নিজের টিমকে সাপোর্ট করুন না, বাচ্চা ফুলে গেছে আপনাকে বলার কি দরকার? নোংরা অসভ্য মন মানসিকতার লোকরা নিয়ে খেলা দেখতে কেন আসেন? আপনাদের জন্য খেলার প্রতিবেদন নয়, অসভ্য সব।
আমাদের কেউ।
অযথা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, মাঠের রেফারি মহাশয় আছে, ওনারা অবশ্যই ওনাদের সিদ্ধান্ত জানাবেন। যারা ম্যাচ করে আছে সকলকে অনুরোধ একটু মাঠের বাইরে চলে যাবেন।
মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
কেন খেলার মধ্যে আছে বাচ্চা ফুলে যাবার বলার কি দরকার?
যারা ম্যাচ করে রয়েছে, আমি প্রথম থেকেই বলেছি শক্ত হাতে সুচারুভাবে ম্যাচ পরিচালনা করছে সম্মানীয় পশ্চিম মেদিনীপুর জেলার অন্যতম সেরা ম্যাচ অফিসিয়াল মহাশয় পরিচালনা করছেন এই খেলা।
রেড কার্ড, উভয় দলের একজন করে red card, Alamin and Badshah red card,
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, সরাসরি রেড কার্ড হয়েছে। পরবর্তী ম্যাচ পুরো টুর্নামেন্টের বাইরে ডাইরেক্ট রেড কার্ড হয়েছে। যারা রেড কার্ড হয়েছে আজকের টুর্নামেন্ট এবার দিতে পারবে। টোটাল টুর্নামেন্টের বাইরে চলে গেল দুজন খেলোয়াড়, সরাসরি রেড কার্ড হয়েছে। মাঠের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কন্ট্রোল। মাঠের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, control.
yellow card Mehboob, double red card Arif yellow card, অপরদিকে মেহবুব ইয়েলো কার্ড।
হলুদ card Mehboob, Arif হলুদ কার্ড। আচ্ছা, কারেন্ট সরাসরি চলবে, চলুন।
দুটো করে বোথ সাইডে একটি করে ইয়েলো কার্ড দেওয়া আছে আরিফকে এবং মেহবুবকে ইয়েলো কার্ড, রেড কার্ড বাদশাকে এবং আলামিনকে।
অযথা রেফারির উপর চাপ সৃষ্টি করবেন না, রেফারিকে তার সিদ্ধান্ত নিতে দিন। মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, অযথা চাপ সৃষ্টি করবেন না মাঠে। রেফারিকে তার সিদ্ধান্ত নিতে দিন। সেন্টারকে উত্তেজনা করে দেন।
লাইভ সম্প্রচার শেয়ার করে দিন নিজেদের ফেসবুক প্রোফাইলে।
আমি বারবার বলছি, এটা রামনগর গোল ক্লাব, এটা মাথায় রাখবেন। যারা রেড কার্ড দেখছেন মাঠে বাইরে চলুন, মাঠে রেফারিকে তার সিদ্ধান্ত নিতে দিন। অযথা রেফারির উপর চাপ সৃষ্টি করবেন না।
আলামিন এবং বাদশাহ, গোলকিপার বাদশাহ রেড কার্ড এবং আলামিন রেড কার্ড এবং হলুদ কার্ড আরিফ।
আপনারা অযথা রেফারির উপর চাপ সৃষ্টি না করে খেলায় ফিরুন। মাঠে রেফারি রয়েছে, উনি শক্ত হাতে সুচারুভাবে ম্যাচ পরিচালনা করছেন।
এসকে সালমান লাইভ করতে কে বলেছে?
যদি রেফারির অপমানজনক কিছু ঘটে যায় সেক্ষেত্রে কাউন্সিল কিন্তু তার সিদ্ধান্ত দেবে।
মনে হয় আপনার আব্বাজি বলেছে লাইভটা করতে। আপনি এখন আপাতত ব্লক লিস্টে যান, ওকে?
যদি মাঠে রেফারির অপমানজনক কিছু ঘটে যায় সেক্ষেত্রে মঞ্চে কিন্তু কাউন্সিল তার সিদ্ধান্ত জানিয়ে দেবে টোটাল এই ম্যাচে। আপনারা
স্কোর লাইন 2-1, সাদা জার্সিতে নাসির বাবুসোনা ব্রিগেড 1, অপরদিকে ব্লু সাদা জার্সিতে টিম সোনু সাদ্দাম ব্রিগেড 2। একজন করে কম প্লেয়ার নিয়ে খেলবে আপাতত।
দুটো পরিবর্তন একসাথে করছে, সাবির মাঠের বাইরে চেঞ্জ হিসাবে, আর বাদশা রেড কার্ড, টোটাল টুর্নামেন্টের বাইরে বাদশা।
গোলরক্ষক বাদশাহ ইয়েলো কার্ড, অপরদিকে আলামিন ইয়েলো কার্ড সোনু সাদ্দামের। মাফ করবেন, রেড কার্ড বাদশাহ একদিকে নাসির ব্রিগেডের গোলকিপার বাদশাহ রেড কার্ড, অপরদিকে chocolate boy Alamin red card, অপরদিকে
বাদশা এবং আলামিন আজকের এই tournament আর খেলতে পারবে না, সরাসরি red card.
Arif red card, Arif yellow card, মাফ করবেন আমি প্যানিক হয়ে যাচ্ছি। আরিফ ইয়েলো কার্ড নাসির ব্রিগেডের, অপরদিকে মেহবুব ইয়েলো কার্ড, অপরদিকে নাসির ব্রিগেডের Badshah red card, chocolate boy Alamin red card.
side লাইনের বাইরে চলে
একজন করে কম প্লেয়ার নিয়ে খেলছে উভয় দলের খেলোয়াড়। যেহেতু গোলরক্ষক রেড কার্ড আছে ওই জন্য আপাতত পরিবর্তন গোলরক্ষক মিস্টার রিপন মাঠে এসেছে।
খেলা শুরু করুন,
রিপন মাঠের বাইরে গেছে মফিজদা।
খেলা শুরু করুন,
বাদশাহ,
ব্লক করে দিচ্ছি, ব্লক করে দিচ্ছি, ব্লক বলার আগেই ব্লক করে দিচ্ছি। খেলা বন্ধ থাকলে তো আমাদের ব্লক করতে সুবিধা হয়, সঙ্গে সঙ্গে ব্লক করে দিচ্ছি।
আলামিন এবং বাদশাহ।
থ্রোইন, আবার আরিফ
রেড কার্ড এই ম্যাচে আমিন এবং বাদশাহ।
নিয়ন্ত্রণে রেখেছেন আরিফ। একজন কম প্লেয়ার খেলছে উভয় দল, যদিও 2-1 পিছিয়ে টিম নাসির বাবুসোনা ব্রিগেড, তারা কি পারবে কামব্যাক করতে দেখা যাক।
আরিফ, রিপন,
আবারও রিপন,
রিপন, উদ্দেশ্য নাসিরদা, ব্যাকপাস রিপন।
নাসির, আবারও রিপন,
রিপন, রিপন সতীর্থকে খুঁজছে,
আরিফকে উদ্দেশ্য করে পাস, আরিফ এও পাস, বল গেল মাঠের বাইরে।
আটশো বাইরে থ্রোয়িং
2-1 পিছিয়ে team Nasir Babusona brigade.
Sonu
Score line 2-1।
Score line 2-1। Prakash Haldia
ডান
2-1 গোলে আগুয়ান টিম সোনু সাদ্দাম ব্রিগেড।
আটশো বাইরে আবার থ্রোয়িং
চলছে দ্বিতীয় খেলা, স্কোর লাইন 2-1। 2-1 গোলে আগুয়ান স্বদেশি দল টিম সোনু সাদ্দাম ব্রিগেড। অপরদিকে নাসির ব্রিগেড 2-1 গোলে পিছিয়ে রয়েছে।
লাভলি লাভলি ক্লিয়ার করলো সোনু, বল গেল মাঠের বাইরে।
কর্নার কিক
রিফ্লেকশন কর্নার কি আসবে ম্যাচে রেড কার্ড।
সোনু,
থ্রোইন,
দাদা হাত জোর করুন, দাদা হাত জোর
আবারও রিপন,
গালাগালি করবেন না দাদা ভাইরা, হাত জোর করছি, একদম হাত জোর করে বলছি, গালাগালি করবেন না দাদা, দয়া
রিপন, আরিফ, আবারও রিপন,
আরিফ, আবারও রিপন,
করে।
লম্বা শট, সরাসরি মাঠের বাইরে।
লক্ষ্য বস্তু শট রিপনের, মাঠের বাইরে গেল।
বল দাও মাঠে, বল মাঠে দাও।
2-1 পিছিয়ে team Nasir Babusona brigade. Nasir Babusona brigade 1, অপরদিকে সোনু সাদ্দাম ব্রিগেড 2।
যাদের কাছে বল আছে মঞ্চ থেকে বল মাঠে পাঠাও, মঞ্চ থেকে, মঞ্চ থেকে বল দাও। হ্যাঁ চলে এসেছে।
দাদা ভাইরা বলছি, বলছি টুর্নামেন্টে কেউ গালাগালি করবেন না দাদা ভাই,
দ্বিতীয়ার্ধের খেলা চলছে টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিন প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা।
গালাগালি করবেন না, কমেন্টে গালাগালি করলে কিন্তু পরে
বাবুয়া দলের নির্ভরযোগ্য ডিফেন্ডার, ওয়েস্ট বেঙ্গল পাঁচশো বাইরে।
লক্ষ্যভ্রষ্ট শট, বল গেল মাঠের বাইরে। থ্রোইন আসছে টিম নাসির বাবুসোনা ব্রিগেডের অনুকূলে।
নাসির Arif Ripon,
Throw in Arif, back to Ripon, back of hold.
Ripon জবাব ফলাস কিন্তু
Match অফিসিয়ালের বিধিভঙ্গের বাসি, ফাউল এন্ড ফ্রি কিক আসছে।
বিধিসম্মত বাধা হয়নি, বিধিভঙ্গের বাঁশি। সাবির
আবারও নাসির, নাসির থেকে সাবির, 2-1 পিছিয়ে নাসির বাবুসোনা ব্রিগেড।
সাবির
তারা কি পারবে কামব্যাক করতে? দেখা যাক। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করুন।
রিপন
সমাধান ব্রিগেড।
রিপন,
সাবির
আবারও সাবির, লাভলি শট, রিফ্লেকশন, আবারও আরিফ, লক্ষ্যভ্রষ্ট শট, বল গেল মাঠের বাইরে।
লম্বা শট, আরিফ সুযোগ আছে নিজের নিয়ন্ত্রণে, বাঁ পায়ের শট কোথায় না, লক্ষ্যভ্রষ্ট শট, বলটা বাইরে করো।
বাবুসোনা খেলছে, বাবুসোনা খেলছে,
বাবুয়া সরাসরি পাঁচশো রেখার বাইরে থ্রোইন,
মাঠের বাইরে গেল, থ্রোইন আসছে আবারও,
তো নাসির সাবিরের হেড, নাসির
আমি বলছি তো ভাই,
আবারও নাসির,
এখনো নাসির, নাসির
বলছি তো ভাই, কমেন্টে কেউ
নাসির,
2-1 স্কোর।
গালাগালি করবেন না, কমেন্টে
সাবির, ব্যাক টু আরিফ।
সোনারায় এখনো সোনু সাদ্দাম ব্রিগেড 2, জয়নগর মহেশ্বর নাসির বাবুসোনা ব্রিগেড 1।
উভয় দল একজন করে কম প্লেয়ার নিয়ে খেলছে। 2-1 পিছিয়ে নাসির বাবুসোনা ব্রিগেড। দেখা যাক তারা কামব্যাক করতে পারে কি। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে।
খেলাটা এখন হাই ফ্লাইং হচ্ছে। আরিফ
গালাগালি করবেন না।
বাবু সোনাকে উদ্দেশ্য করে পাস, বাবু আর চমৎকার ক্লিয়ার, আবারও রিপন পরিবর্তন গোলরক্ষক হিসেবে কাজ করছে।
বাবুয়া ক্লিয়ার, চেষ্টাটা নামিয়েছেন রিপন, রিপন বাবাইয়ের গোলা, ও পার্থ
ও লাভলি শট ছিল, left king mister Ripon, lovely shot ছিল, অনবদ্য সেভ করলো, অনবদ্য গোলকিপিং মিস্টার পার্থ।
দুরন্ত গোলার মতো শট রিপন।
বল গেল মাঠের বাইরে, কর্নার কিক আসছে টিম নাসির বাবুসোনা ব্রিগেডের অনুকূলে। কর্নার কিক নিচ্ছে মিস্টার সাবির, ওখান থেকে আরিফ,
সাবির আরিফ,
হিজবুল্লাহ নেই, হিজবুল্লাহ হেরে গেছে গতকাল
আবারও রিপন, রিপন
ইজাজ নেই, ইজাজ নেই, বাবু সোনা,
গত ম্যাচে।
বাবুসোনা পার্থ দারুণ আউটিং গোলরক্ষক, চমৎকার আউটিং, এক্ষেত্রে দলের
লাভলি ক্লিয়ার পার্থ,
3 নম্বর ম্যাচ, পরের ম্যাচ 3 প্রস্তুত
বিপদ রক্ষা আরিফ বাবুসোনা
ফাউল কিন্তু
foul and free kick আসছে।
ডেঞ্জার এরিয়া থেকে টিম নাসির। দাদা বলছি দাদা ভাই, কমেন্টে কেউ গালাগালি করবেন না, বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন না, বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করলে সরাসরি ব্লক করে দেবো, সরাসরি ব্লক করে দেবো ভাই।
ঠিক আছে,
ফ্রি টিম নাসির ব্রিগেড।
বাবু সোনা
মেহবুব
পাঁচশো রেখার বাইরে গোল
লক্ষ্য বল গেল মাঠের বাইরে। 2-1 আগিয়ে টিম সোনু সাদ্দাম ব্রিগেড। দেখা যাক নাসির বাবু সোনা ব্রিগেড।
আরিফ রিপন নিজের নিয়ন্ত্রণে, লম্বা শট সরাসরি মাঠের বাইরে।
লক্ষ্য বস্তু শট রিপন, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসছে আবার টিম
চেঞ্জ আছে, পরিবর্তন
পরের ম্যাচ
নাসির বাবু সোনা ব্রিগেডের অনুকূলে।
আছে,
নাসির পরে ম্যাচ টিম পশ্চিম ভার্সেস
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো। তোর ব্যারের থেকে নামবে না, আমাদের ক্লাবের ছেলে তোমাদের বাইরে বার করবে। এত মানুষের সমাগম হয়েছে, তুলবো
স্কোর 2-1। ব্লু জার্সিতে, ব্লু সাদা জার্সিতে টিম সোনু সাদ্দাম ব্রিগেড 2, অপরদিকে সাদা হলুদ ব্লু জার্সিতে আপাতত টিম নাসির বাবুসোনা ব্রিগেড 1।
সমগ্র জনস্রোত বইতে পারে। টানটান উত্তেজনাপূর্ণ খেলা।
2-1 বলে আগে টিম সোনু সাদ্দাম ব্রিগেড। দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
বাবুয়া ফার্স্ট থেকে বাবুয়া গোলকিক, লম্বা শট, সোজা
নাসির বাবুসোনা ব্রিগেডের একজন রেড গার্ড গোলরক্ষক বাদশাহ, অপরদিকে সোনু সাদ্দাম ব্রিগেডের একজন খেলোয়াড় চকলেট বয় আলামিন রেড গার্ড, একজন করে কম খেলোয়াড় নিয়ে খেলছে। গোলরক্ষক রিপন
আরিফের হেড,
হয়ে গেছে।
গোলরক্ষকের দায়িত্ব পালন করছে টিম নাসির বাবুসোনা ব্রিগেডের হয়ে। আবার ওখান থেকে left kicking Ripon,
Ripon,
তো
Ripon,
রিপনের shot
outstanding save by mister Partha.
দারুণ save Goalkeeper Partha, অসাধারণ গোলকিপিং মিস্টার
বল চলে গেল আবারও মাঠের বাইরে।
একের পর এক চমৎকার
পার্থ, অনবদ্য গোলকিপিং মিস্টার পার্থ।
রিপন, একের পর এক চমৎকার সেভ বাদবাকি পার্থ।
ফলাফল 2-1। সাদা জার্সিতে নাসির বাবুসোনা ব্রিগেড 1, অপরদিকে ব্লু জার্সিতে টিম সোনু সাদ্দাম ব্রিগেড তারা আপাতত 2।
নাসির, লম্বা লড়াই, নাসির, ব্যাকপাস, রিপন, রিপন, আরিফ,
গাড়ি আরিফের শট
লম্বা শট,
লাভলি শট ছিল, রিফ্লেকশন। জাকির মাঠে এসেছে পরিবর্তন খেলোয়াড় হিসেবে সোনু সাদ্দাম ব্রিগেড।
আসবে। স্কোর লাইন 2-1, সাইড নেই, লাল টুকেন নেই, 2-1 গোলে আগুয়ান টিম ব্রিগেড।
রিপন, আরিফের হেড,
রিপন,
ব্লক হয়ে গেছে, ব্লক কুইক হচ্ছে আজ, কিন্তু ক্যামেরা ঘোরানো ঠিকঠাক হচ্ছে না ব্লকের জন্য।
রিপন,
ওকে, ব্লক হচ্ছে, ক্রমাগত ব্লক হচ্ছে।
নাসির, নাসির,
নাসির, আবারও আরিফ, আবারও নাসির, 2-1 পিছিয়ে, তারা কি পারবে কামব্যাক করতে?
আরিফ, নাসির,
দেখা যাক। আবারও আরিফ,
আরিফ,
আরিফ, রিপন, নাসির,
আরিফ, রিপন, নাসির, আবারও রিপন।
রিপন, আরিফ,
রিপন, আবারও আরিফ, আরিফ,
রিপন।
সাবির শট ক্ষেত্রে
ফাউল এন্ড ফ্রি কিক আসছে সম্ভবত টিম নাসির বাবুসোনা ব্রিগেডের অনুকূলে। রুদ্ধশ্বাস ম্যাচ, রুদ্ধশ্বাস ম্যাচ। পরের match team
নির্দেশ
Bapi brigade plus Shahrukh Mastan brigade, অপরদিকে থাকবে টিম পশ্চিম স্টার।
উত্তেজনাপূর্ণ খেলা, উত্তেজনায়
লোকাল হিরো ভন্ড লোকাল হিরো হিসেবে আজ ঘরে খেলবে পশ্চিম স্টারের হয়ে।
খেলা হচ্ছে
লাইভ সম্প্রচার বেশি বেশি শেয়ার করুন, নতুন হলে আমাদের পেজটিকে ফলো করুন।
ভদ্র মাঠে খেলা হচ্ছে।
ঠিক আছে,
হিন্দি হিন্দি হবে না, পরে হিন্দি হবে না। একবার সাবির, নাসিরদা,
নাসির, বাবুসোনা, রিপন,
আবারও নাসির, বাবুসোনা উঁচু করে বাড়িয়েছে, ও লাভলি শট ছিল আবারও রিপনের,
রিপন, এরপরে
ও লাভলি শট, অল্পের জন্য লক্ষ্য ভ্রষ্ট।
অল্পের জন্য লক্ষ্যবস্তু। রিপন অন ফায়ার।
চমৎকার খেলা চলছে, টান টান উত্তেজনার মধ্য দিয়ে।
বাপি ব্রিগেড, পরে ম্যাচ টিম বাপি ব্রিগেড।
ইন্টারাকশন নিজেদের মধ্যে এখন নাসির গোলকিপার,
গোলরক্ষক পরিবর্তন, তিন কাঠিতে নাসির, ওপরে আপাতত forward mister Ripon. Ripon Ripon goalkeeper থেকে উঠে এসেছে, আবার গোলকিপার দায়িত্ব পালন করবে নাসির।
Ripon থেকে নাসির,
রাজা মাঠে আসছেন, পরিবর্তন আছে।
আবারও প্লেয়ার পরিবর্তন, রাজা মাঠে আসছে, জাকির সবেমাত্র মাঠে এসেছিল, আবারও মাঠের বাইরে জাকির, মাঠে এলো রাজা।
সোনা রাইডার পুনে খেলোয়াড় পরিবর্তন, রাজা
সোনু সাদ্দাম ব্রিগেড অনুকূলে প্লেয়ার পরিবর্তন, 2-1 আগে টিম সোনু সাদ্দাম ব্রিগেড, অপরদিকে নাসির ব্রিগেড 2-1 পিছিয়ে।
বাবু মার্শাল বাইরে
দেখা যাক, এটা টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। পরের match Bapi brigade plus Shahrukh Mastan brigade, অপরদিকে থাকবে টিম পশ্চিম স্টার।
Sabi নাসির এখনো নাসির নাসির নাসির
নাসির,
স্কোর লাইন 2-1, 2-1 গোল আগুয়ান টিম
আরিফ
কালাম ব্রিগেড নেই, আরিফ, আবারও নাসির, লক্ষ্য ভ্রষ্ট শট, রিপন ওখানে ভালো ব্লক করে রিসিভ করার প্রচেষ্টা ছিল, চমৎকার ক্লিয়ার সোনু, বল গেল মাঠের বাইরে।
নাসির নিজেদের মধ্যে দেয়া লম্বা শট সোনু বল দাও মাঠে, বল মাঠে দাও চলে
গঙ্গাসাগর স্টার ফার্স্ট ম্যাচে অজয় ব্রিগেডকে হারিয়ে আপাতত কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে। গঙ্গাসাগর স্টার কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করবে,
বল চলে
পরে ম্যাচ
অজয় ব্রিগেডকে হারালো আগের ম্যাচে।
আরিফ সাবির আবারও ক্লিয়ার রাজা বল মাঠে দাও
অজয় হেরে গেছে, অজয়
আসলে
বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে, 2-1 পিছিয়ে, 2-1 পিছিয়ে টিম নাসির বাবুসোনা ব্রিগেড। তারা কি পারবে কামব্যাক করতে? দেখা যাক। বল গেল আবারও মাঠের বাইরে,
লম্বা হেড আবারও মার্শাল বাইরে
সব ভিখারি,
আরিফ
আরিফ
বিশ্লেষণে ভিখারি সব। হ্যান্ডবল
সম্ভবত হ্যান্ডবল, রাজা ফ্রিকিক আসবে টিম নাসির বাবুসোনা ব্রিগেড অনুকূলে।
বল দাও
4 নম্বর match team happy boys, happy boys, অপরদিকে থাকবে টিম ফ্রিডম ফাইটার্স বনাম ছোট ছোট মফি ব্রিগেড 4 নম্বর ম্যাচে।
Nasir আরিফ
অজয় হেরে গেছে।
Thank you Swaraj the, Sagantika enterprise and Sagar কন্ট্রাকশনের কর্ণধার সম্মানীয় স্বরাজ ব্যানার্জি দা কমেন্ট করেছেন এবং আমাদের লাইভ সম্প্রচার জুড়ে রয়েছেন, এত বড় মাপের একজন কর্মকর্তা হয়ে thank you, আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
Raja বাবুসোনা
আবার Babusona, inside turn, Sabir, back to
Babusona Sabir back pass
Arif
Arif,
উদ্দেশ্য আরিফ
বারবার নিজেদের মধ্যে অনেকগুলো পাস করেছে।
happy boys আছে 4 নম্বর ম্যাচ।
সাবির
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 বল
সাবির
আরিফ রিসিভ করতে পারেন বুদ্ধ
রিসিভ করতে পারলো না, চমৎকার ক্লিয়ার করে দিল বুদ্ধ, বল চলে গেল মাঠের বাইরে।
নাসির
থ্রোইন নাসির, আবারও সাবির, ওখান থেকে নাসির, রিফ্লেকশনে বল মাঠের বাইরে, গোল কিক আসবে,
লাড্ডু নেই। পরে ম্যাচ টিম পশ্চিম স্টার
গোলকিপার
গোল কিক আসছে, ভালো আসি।
নাসির
প্লেয়ার পরিবর্তন, প্লেয়ার পরিবর্তন টিম নাসির বাবুসোনা ব্রিগেড অনুকূলে। সাবির মাঠের বাইরে যাচ্ছে, মাঠের মধ্যে প্রবেশ করছে ছোট কালাম, ছোট কালাম মাঠে প্রবেশ করছে, ছোট কালাম।
সাবির মাঠের বাইরে সাবির মাঠের বাইরে রাকিব মাঠে
প্লেয়ার পরিবর্তন, মাঠের বাইরে গেল সাবির, মাঠে প্রবেশ করলো ছোট কালাম।
ভোলেনি
কি বল
ভোলেনি
পাড়াচ্ছে।
টুর্নামেন্টের ভাগ্য চেঞ্জ করা।
চোট পেয়েছে আবার বুদ্ধ, আশা করবো দ্রুত খেলায় ফিরবে। প্লেয়ার পরিবর্তন।